দর্শক বন্ধুরা, যাদের ঘরে বউ আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। চলুন এবার আপুর কাছে যাই, আপুর মনের কথা শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি।
আপু আপনার নাম?
সুমনা।
আপনি কেমন মনের মানুষ চান একটু জানতে পারি?
একজন ভালো মনের মানুষ চাই।
জি, বয়স কেমন হলে চলবে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আপনার বয়স কত?
উনিশ।
উনিশ বছর। জানি না এই আপু কার কপালে আছে। উনিশ বছর বয়স। আপনার আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আগে আমার বিয়ে হয়েছিল।
সংসার করছেন কতদিন?
এক মাস।
এক মাস। ধন্যবাদ। এই আপুর কথা, আপনি কি অবিবাহিত ছেলেকে বিয়ে করবেন না বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
না, আমি বিবাহিত ছেলেকেই বিয়ে করব।
যেহেতু আপনাকে বিয়ে শাদী হয়েছে, অবিবাহিত ছেলেকে বিয়ে করলে আপনাকে হিংসা করবে, আপনাকে কয়দিন পরে ছুঁড়ে ফেলেও দিতে পারে।
হ্যাঁ। জি জি।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, এই আপুর কথা, একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবে যার বউ চলে গেছে, বউ মারা গেছে।
হ্যাঁ।
এরকম যদি হয় শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করেন। এই আপুর ফ্যামিলির সাথেও কথা বলছি। এই আপুর বাসার পাশে সুন্দর একটা জায়গা, সেইখানেই আমরা আসলাম। এখন আমরা আছি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরায় আছি। দর্শক বন্ধুরা, এই আপুর ফ্যামিলি অনেক ভালো, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে নাকি।
হুম, জি।
ওকে, ধন্যবাদ।